মিল বেঙ্গলি বাংলা ফোর্থ সেমিস্টারে যাদের নুরজাহান নাটকটি পাঠ্য, তাদের ক্ষেত্রে আজকে আমি যে প্রশ্নটা নিয়ে আলোচনা করব সেই প্রশ্নটাই নুরজাহান নাটকের ঐতিহাসিকতা বিচার। বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা জানি দ্বিজেন্দ্রলাল রায় প্রখ্যাত নাট্য ব্যক্তিত্ব, তার লেখা অসাধারণ একটি নাটক নুরজাহান। ইতিহাসের কাহিনীর ওপর ভিত্তি করে সাধারণত ঐতিহাসিক নাটক গড়ে ওঠে। তবে ইতিহাস এবং ঐতিহাসিক নাটকের মধ্যে কিন্তু অনেক মৌলিক তফাৎ রয়েছে। বিশেষ করে ঐতিহাসিক ঘটনা মূলত বিবৃতিধর্মী, বিবৃতিধর্মী মানে ইলাবোরেটেড। ঘটনার বিবরণ দেওয়াই ঐতিহাসিকের লক্ষ্য এবং ঘটনা তার কাছে ঘটনাতিরিক্ত কোনো বিষয় নয়, মানে শুধুই ঘটনা থাকবে। এই জন্য আমরা বাংলার বই আর ইতিহাসের বই আলাদা করে দেখব। ইতিহাসের বইয়ে সল, তারিখ উল্লেখ থাকবে, ঘটনার বিবরণ দেওয়াই কিন্তু মূলত ঐতিহাসিকের লক্ষ্য এবং ঘটনা তার কাছে ঘটনাতিরিক্ত কোনো বিষয় নয়। মানে শুধুমাত্র ধরে রাখো, মানে এটা আমি এভাবে বলতে চাইছি যে ইতিহাসের বইয়ের মধ্যে শুধুমাত্র ইতিহাস সম্পর্কিত পুরনো দিনের তথ্য থাকবে, ডাটা কালেকশন থাকবে, ইনফরমেশনও কিছু কিছু থাকবে, কিন্তু সেটি সাহিত্য পদবাচ্য কি করে হয়ে উঠবে? মানে তোমরা যদি ইতিহাসের নুরজাহান দেখো আর নাটকের নুরজাহান দেখো, তাহলে কোনটা ইতিহাস এবং কোনটা নাটক, এইটাকে আমাদের আগে বাছতে হবে, এইটাকে আগে আমাদের পৃথক করতে হবে। এইটা যদি আমরা পৃথক না করি তাহলে কিন্তু ইতিহাসের মধ্যে নাটক কোথায় স্বতন্ত্র মাত্রা যুক্ত করবে সেইটা কিন্তু তোমরা বুঝতে পারবে না। এবং এই প্রশ্নটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, পরীক্ষায় আসার খুব সম্ভাবনা। বিগত দিনের প্রশ্ন স্টাডি করে আমি এটা দেখেছি যে এবছর কিন্তু তোমাদের এই প্রশ্নটা আসার সমূহ সম্ভাবনা, ওই জন্যই আমি এই বিষয়টি নিয়ে একটু আলোকপাত করি। এবার আমি প্রসঙ্গে আসি। আমি যেমন বললাম যে ইতিহাসবিদ ঐতিহাসিকেরা শুধুমাত্র ঘটনার বিবৃতি দেন, আর এদিক থেকে সাহিত্যিকেরা কি করেন বা কবি সাহিত্যিকদের কাজ হলো সেই ঘটনাটাকে, সত্য ঘটনাটাকে যথার্থ মর্যাদা দিয়ে তার মধ্যে সাহিত্যের রসকে প্রবেশ করানো। অর্থাৎ কবির কাজ শুধুমাত্র তথ্য বিশ্লেষণ করা নয়, তথ্যের মধ্যে যে সত্যটি আছে সেই সত্যের রূপ এবং রসটিকে ব্যক্ত করা। ঘটনার বিবৃতি দেওয়া নয় বা ঘটনার মধ্যে যে ভাবাদর্শ রয়েছে তাকে প্রকাশ করাও নয়। মানে এই প্রশ্নটা কিন্তু তোমরা এইভাবে তৈরি করবে যে ঐতিহাসিক নাটক কাকে বলে। এই ঐতিহাসিক নাটক আলোচনা করতে গেলে আগে ইতিহাস এবং নাটক দুটো আলাদা আলাদা পার্ট কিন্তু আমার উত্তরের মধ্যে আগে রাখতে হবে। তাই জন্যই আমি দুটো পার্ট আলাদা আলাদা করে বললাম যে জীবনের সত্য ঘটনাকে জীবন দর্শনে তাৎপর্যে এবং সেইটিকে মণ্ডিত করে তোলা, অর্থাৎ অনুভূতিময় জীবনের যে ভাষাময় রূপায়ণ সেটিকেই তো আমরা সাহিত্য বলি। তাই জীবনের সত্য ঘটনাকে জীবন দর্শনে তাৎপর্যমণ্ডিত করে তোলাই কবি সাহিত্যিকদের কাজ। আর এখানে ইতিহাসের সঙ্গে ইতিহাস নির্ভর সাহিত্যের কিছু সাধারণ মৌলিক পার্থক্যগুলো রয়েছে, সেই মৌলিক পার্থক্যগুলো তোমরা একটু ভালো করে বোঝার চেষ্টা করো। যেমন ধরো, বাংলা সাহিত্যের প্রথম পর্বে আমরা যদি দেখি তাহলে ইতিহাস নির্ভর কাহিনী প্রকাশের প্রাবল্য বিশেষভাবে লক্ষ্য করা যায়। যেমন বঙ্কিমচন্দ্রের অধিকাংশ উপন্যাসই কিন্তু ঐতিহাসিক সত্যের ওপর প্রতিষ্ঠিত। আমরা যারা বাংলার ছাত্রছাত্রী আছি, যারা পড়ো এবং যারা পড়াই, তারা দু তরফ থেকেই কিন্তু বঙ্কিমচন্দ্রের ঐতিহাসিক রচনাগুলি আমাদের সামনে একটা বটগাছের মতন দাঁড়াবে। পরবর্তীকালে নাট্যকার দ্বিজেন্দ্রলাল রায়ের পূর্বে অনেক ঐতিহাসিক নাটক রচিত হয়েছে, তবে ঐতিহাসিক নাটক রচনার ক্ষেত্রে দ্বিজেন্দ্রলাল রায়ের যে মানে ওজস্বিতা বা দ্বিজেন্দ্রলাল রায়ের যে প্রতিভা, সেটি কিন্তু স্বর্ণ শিখরে পৌঁছে গেছে। সাধারণভাবে আমাদের নাটক এবং দ্বিজেন্দ্রলাল রায় এবং তার ঐতিহাসিক নাটক, সেগুলো কিন্তু তার অসাধারণ একটা বাণী মূর্তি প্রকাশ করেছে, মানে the best বলা যেতে পারে দ্বিজেন্দ্রলাল রায়ের এই ঐতিহাসিক নাটকগুলি। এবার আসি, আমরা প্রথম পর্যায়ের আলোচনা করলাম, এবার আমরা দ্বিতীয় পর্যায়ের আলোচনা, অর্থাৎ নুরজাহান নাটকটিকে কোন কোন ইতিহাসের বৈশিষ্ট্যের ওপর বা আমি যে বৈশিষ্ট্যগুলি আলোকপাত করলাম এতক্ষণ, সেই বৈশিষ্ট্যের ওপরে ইতিহাসের যে বিষয়গুলি, সেই বিষয়গুলিকে বা সাহিত্যের যে বিষয়গুলি, এই দুটো দিক কতটা নুরজাহান নাটকে বিদ্যমান, আমরা এইটা আলোচনা করব। বিষয়টি একটু লক্ষ্য রাখবে যে নুরজাহান নাটকটি ঐতিহাসিক নাটক হিসাবে সর্বজন স্বীকৃত। এই নাটকের প্রধান দুটি চরিত্র, একটি নুরজাহান ও জাহাঙ্গীর, ইতিহাসের পাতায় অবিচ্ছেদ্য দুটি নাম।
এবং নাটকটির মূল কাহিনী এবং অন্যান্য নামগুলিও ইতিহাস নির্ভর। যেমন ধরো আমি কিছু কিছু নাম বলছি, যেমন ধরো মহাব্বত খাঁ, কর্ণ সিং, শাহজাদা খসরু, শাহজাহান, শের খাঁ প্রভৃতি নামগুলিও মোগল যুগের ইতিহাসের পাতা থেকে নেওয়া। এবং তো আমি মোটামুটি বুঝতে পারছি বা আমি ধরে নেব তোমরা টেক্সট বইটা ভালো করে পড়েছো। সুতরাং টেক্সট বইটা না পড়লে কিন্তু আমার আলোচনাটা খানিকটা তোমরা বুঝতে অসুবিধা হবে। তাই আমি তোমাদেরকে বলবো যে তোমরা নুরজাহান নাটকের টেক্সট বই বাজারে কিনতে পাওয়া যায়, ডিএল রায়ের নাম বললেই তোমরা টেক্সট বইটা কিন্তু খুব ভালো করে পড়বে। টেক্সট বইটা পড়ে নেবে, সেখানে দেখবে যে আমি যে নামগুলো বললাম, শাহজাহান, মহাব্বত খাঁ, কর্ণ সিং, শের খাঁ, এই নামগুলো তো মোগল আমলের অত্যন্ত পরিচিত একজন নাম। তবে দুটি নাম একটু আলাদা, যেমন ধরো সম্রাজ্ঞী রেবা এবং লয়লা নাটকের অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটি চরিত্র। এই রেবা এবং লয়লা এই দুটি নাম কিন্তু একদম দ্বিজেন্দ্রলাল রায়ের মস্তিষ্ক প্রসূত, যা ইতিহাস সমর্থিত নয়। তবে এটারও একটা সূত্র আছে যে এরা হলেন প্রকৃতপক্ষে মানবাই এবং লাডলি বেগম। এই দুটি চরিত্রের কে মাথায় রেখে দ্বিজেন্দ্রলাল রায় শের খাঁর যে মেয়ে অর্থাৎ লয়লা, মানে শের খাঁ এবং মেহেরুন্নিসা, নূরজাহানের আগের নাম ছিল মেহেরুন্নিসা, মেহেরুন্নিসা এবং শের খাঁর মেয়ে লয়লা এবং সম্রাজ্ঞী রেবা, এই দুটি চরিত্র তৈরি করেছেন। তাই বলা যেতে পারে যে এই দুটি চরিত্র ইতিহাসের অনুসারী, কিন্তু এই দুটি চরিত্র একেবারে নাট্যকারের নিজস্ব তৈরি। এবার আমরা মোটামুটি দেখব যে নাটকের নাট্য ঘটনার দিকে লক্ষ্য রাখলে আমরা তার ঐতিহাসিক সত্যতা খুঁজে বের করব। যেমন ধরো মোগল সাম্রাজ্যের সর্বময় কর্ত্রী হয়ে ওঠার বিষয়টি নূরজাহানের দিক থেকে ঐতিহাসিকভাবে সত্য, একদমই সত্য। কারণ শের খাঁর ঘটনাটি ইতিহাস সমর্থিত, শের খাঁ মারা যাবে এবং তার যে মৃত্যু ঘটনা, এটা ইতিহাস সমর্থিত। ইতিহাসের ওপর নির্ভর করেই নাট্যকার প্রথম অঙ্কের নবম দৃশ্যে এই হত্যাকাণ্ডের ঘটনা বর্ণনা করেছেন, এটা ইতিহাস সমর্থিত। নাটকে খসরুর যে বিদ্রোহ বর্ণিত হয়েছে তাও কিন্তু ইতিহাস সমর্থিত। ইতিহাসের ওপর নির্ভর করেই নাট্যকার প্রথম অঙ্কের নবম দৃশ্যের যে হত্যা কাহিনী এবং শের খাঁর মৃত্যুটা একেবারে সুচারুভাবে সুন্দরভাবে তার সাহিত্যিকের রচনা দিয়ে তিনি নির্ভর করেছেন। আর আরেকটি বিষয় আছে, খসরুর যে বিদ্রোহ নাটকে বর্ণিত হয়েছে তাও ইতিহাস সমর্থিত। মানে আমি আলোচনা করছি নাট্যকার যে যে ঐতিহাসিক ঘটনাগুলি নাটকে ব্যবহার করেছেন তা ঐতিহাসিক সত্য কিনা। কারণ তোমরা মনে রাখবে ইতিহাসের থেকে উল্টোপাল্টা ঘটনা নিলে আমার হবে না, যে ঘটনাগুলি নেব সেইগুলো সত্যিই ইতিহাস সমর্থিত কিনা, এই ঐতিহাসিক সত্যটা রক্ষা করার দায় কিন্তু নাট্যকারের। তিনি যদি না এটা করতে পারেন তাহলে কিন্তু হবে না। এখন কেউ যদি বলে যে নুরজাহান 1947 সালে ভারতের স্বাধীনতা রক্ষার জন্য অনেক যুদ্ধ করেছেন, এটা কিন্তু সম্পূর্ণভাবে ভুল, তার কারণ এটি ঐতিহাসিক সত্য নয়। আবার দেখো, সম্রাটের নির্দেশ সত্ত্বেও মানসিংহ খসরুর বিরুদ্ধে অস্ত্র ধারণ করেননি, এই বিষয়টিও কিন্তু ঐতিহাসিকভাবে সত্য। নুরজাহান তার নিজের কর্তৃত্ব বজায় রাখতে বন্দররাজকে কাজে লাগিয়েছিলেন। এই বন্দররাজ চরিত্রটি কাল্পনিক হলেও এটি কিন্তু বাস্তবতার দিশারি। তার কারণ একদিকে সে শাহজাহান এবং অপরদিকে নূরজাহানকে খুশি করার জন্য খসরুকে হত্যা করে। যুবরাজ শাহজাহানের দাক্ষিণাত্য বিজয় ঘটনাটিও ইতিহাসের পাতা থেকে নেওয়া। সুতরাং মানে তোমরা যদি পর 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 আমি যে ঘটনাগুলি বললাম সেই ঘটনাগুলি যদি পর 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 লেখো, তাহলে দেখতে পাবো যে কাহিনীর দিক থেকে ডিএল রায় ইতিহাসকে নিবিড়ভাবেই অনুসরণ করেছেন। এবার আসি ধরো সাল তারিখ বিচারে, মানে সন বিচার বা তারিখ বিচারও এটাও কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ অংশ। মানে নুরজাহান নাটকটির কালসীমাও ইতিহাস কর্তৃক সমর্থিত। সমর্থিত এই কারণে, তার কারণ দেখো, 1600 খ্রিস্টাব্দে আকবর মারা যান। ভালো করে দেখো, 1600 খ্রিস্টাব্দে আকবর মারা যান। আকবরের পুত্র সেলিম তিনি জাহাঙ্গীর উপাধি নিয়ে দিল্লির সিংহাসনে বসেন এবং 1707 খ্রিস্টাব্দে বর্ধমানের জায়গিরদার শের খাঁ বিদ্রোহ ঘোষণা করেন। জাহাঙ্গীরের অন্যতম সেনাপতি কুতুবুদ্দিনের হাতে শের খাঁর মৃত্যু হয়। এইবার 1611 খ্রিস্টাব্দ থেকে শের খাঁর পত্নী মেহেরুন্নিসা, মানে এটা মনে রাখবে যে শের খাঁর সঙ্গে মেহেরুন্নিসার বিয়ে হয়েছিল, এই মেহেরুন্নিসার পরবর্তীকালে নাম হয়েছিল নূরজাহান। নূরজাহান মানে জগতের আলো, নূরজাহান শব্দের মানে হলো জগতের আলো। তাই শের খানের পত্নী মেহেরুন্নিসাকে জাহাঙ্গীর বিয়ে করেন এবং বিয়ে করার পরে তার নতুন নামকরণ করেছিলেন নূরজাহান। সেটা কত? পরবর্তীকালে 1611 থেকে 1620 খ্রিস্টাব্দের মধ্যে নূরজাহানের উত্থান ঘটে এবং 1617-তে জাহাঙ্গীরের মৃত্যু এবং শাহজাহান নূরজাহান মনোনীত সরিয়ারকে পরাভূত করে সম্রাট হন। একদম সুন্দর বিশ্লেষণ করে দিচ্ছে নাটকে নাট্যকার। যেমন দেখো, সাল তারিখের বিচারে নাটকের প্রতিটি অঙ্কে এই সময়কালটি যথাযথ অনুসৃত হয়েছে। কেমন? প্রথম কালসীমা কবে? একদম পরিষ্কার হিসাব, 1600 থেকে 1607, দ্বিতীয় কালসীমা কবে? 1607 থেকে 1611 এবং তৃতীয় কালসীমা 1611 থেকে 1620, চতুর্থ কালসীমা 1620 থেকে 1627, অর্থাৎ 1600 থেকে 1627 পর্যন্ত চতুর্থ কালসীমা এবং পঞ্চমটা কিন্তু শুধুমাত্র 1627-এর মধ্যেই বর্ণিত হয়েছে। অর্থাৎ 1600 থেকে 1627, এই 27 বছরের মধ্যেই কিন্তু যাবতীয় ঘটনার পুনরাবৃত্তি ঘটেছে বা যাবতীয় ঘটনা সম্পাদিত হচ্ছে। এইবার নাটকের কল্পিত চরিত্র এবং কাহিনীর মধ্যে বন্দররাজ, নূরজাহানের সঙ্গে জাহাঙ্গীরের প্রেম, মোগল অন্তঃপুরের মধ্যে রেবার হিন্দু আচার অনুষ্ঠান পালন, লয়লার মনোভাব। আমি আরেকটি ক্লাসে তোমাদের লয়লা চরিত্রটিকে বিশ্লেষণ করব। আরেকটি এপিসোডে আমি তোমাদের লয়লা চরিত্রটি খুব সুন্দর করে বলবো, কারণ লয়লা চরিত্রটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটি বিষয় যে কাহিনীর মোড়কে ঘুরিয়ে দেবে। চরিত্রটি প্রত্যক্ষ চরিত্র নয়, কিন্তু নূরজাহানের চরিত্র বিশ্লেষণ করতে লয়লা চরিত্রটা একেবারে নূরজাহানের পাশে পাশে রয়েছে। এই জন্যেই বললাম যে মেহেরুন্নিসা এবং নূরজাহান একই নারীর দুটি নাম, আগে মেহেরুন্নিসা পরে নূরজাহান। এই একই নারীর মধ্যে দুই পৃথক সত্তার যে বিরোধ ঘটানো, এই নাটকের একটি অনৈতিহাসিক ঘটনা এবং এই সকল অনৈতিহাসিক বিষয়গুলি নাট্যরস সৃজনের মধ্যে সৃষ্টি করা প্রয়োজন ছিল। ঐতিহাসিক নাটকে শুধুমাত্র ইতিহাসের ঘটনার বিবৃতি দেওয়া নয়, ইতিহাস স্বীকৃত চরিত্রগুলিকে রক্তমাংসে জীবন্ত করে তোলা এবং এটি বিভিন্ন মনস্তাত্ত্বিক প্রক্রিয়ার মাধ্যমে খুব সুন্দরভাবে নূরজাহান কিন্তু অনুধাবিত করেছেন। এবং এই কতগুলি দিক বিশ্লেষণ করলে আমাদের মনে হয় যে এই নাটকটি যথার্থ ঐতিহাসিক নাটক হিসাবে চিহ্নিত। অর্থাৎ ঐতিহাসিক নাটকের যে বৈশিষ্ট্য, তার সবকটি বৈশিষ্ট্যই কিন্তু এই নূরজাহান নাটকে দ্বিজেন্দ্রলাল রায় খুব সুন্দরভাবে অঙ্কিত করেছেন। তাই ঐতিহাসিক নাটক হিসাবে নূরজাহান নাটকটি অত্যন্ত সার্থক বলেই আমাদের মনে হয়। আজ এই অবধি থাকলো। আগামী এপিসোডে আমি আরেকটি বিষয় নূরজাহান নাটকের লয়লা চরিত্রটি নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। ভালো থেকো সবাই, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং এরকম আরও নোটস পেতে গেলে আরও অনলাইন ক্লাসের মাধ্যমে তোমাদের সমস্যা সমাধান করার আমি চেষ্টা করব। সবাই কমেন্টে জানিও তোমরা কেমন এর থেকে উপকৃত হলে, কতটা উপকৃত হলে, এবং আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। ভালো থেকো সবাই, ধন্যবাদ, নমস্কার।